এটি simana view point, যা পশুপতি মার্কেট থেকে 6 কিমি দূরে এবং মিরিক থেকে 20 কিমি দূরে এবং দার্জিলিং থেকে 24 কিমি দূরে অবস্থিত। simana view point পশ্চিমবঙ্গের দার্জিলিং মিরিক রোডে একটি বিখ্যাত ভিউ পয়েন্ট। এটি মিরিকের অন্যতম জনপ্রিয় দর্শনীয় স্থানগুলির মধ্যে একটি। সমুদ্রপৃষ্ঠ থেকে 7500 ফুট উচ্চতায় অবস্থিত এই simana view point একটি ছোট্ট জায়গা। এখান থেকে আশেপাশের বিভিন্ন অঞ্চল, কাঞ্চনজঙ্ঘা পর্বতের তুষারে ঢাকা চূড়া এবং নেপালের অনেক ছোট্ট গ্রাম খুব সুন্দরভাবে দেখা যায়। এটি ভারত নেপাল সীমান্ত এলাকা। রাস্তাটি ভারতের ওপর দিয়ে গিয়েছে, কিন্তু যেখানে দেখার জায়গা, যেখান থেকে এই সমস্ত দৃশ্যগুলো দেখা হয়, সেই জায়গাটি নেপালে পড়ে। এই জায়গাটিকে জিরো পয়েন্টও বলা হয়, কারণ এই জায়গাটি নেপাল বা পশ্চিমবঙ্গের নয়। তবে পর্যটকদের কোনো অসুবিধা হয় না simana view point থেকে নেপালের এই সুন্দর দৃশ্য দেখার জন্য। এই simana view point থেকে কাঞ্চনজঙ্ঘার চূড়ায় ওঠার জন্য যে ট্রেকিং পয়েন্ট আছে সেটি দেখা যায়, যেটি মানিভঞ্জন থেকে শুরু হয়। এই জায়গাটি বিখ্যাত উঁচু পাহাড়ি উপত্যকার সুন্দর দৃশ্যের জন্য। mirik road এর ওপর এই ভিউ পয়েন্টটি বিখ্যাত পিট স্পটে পরিণত হয়েছে।
simana view point থেকে মিরিকের দিকে এই রাস্তাটি নেপাল ও ভারতের মধ্যে বিভাজক হিসাবে কাজ করে। এখানে বেশিরভাগ মানুষই নেপালি। সীমানা এই ভিউ পয়েন্টে কয়েকটি ছোট স্টল পাবেন, যেখানে চা, স্ন্যাক্স ও চকলেট বিক্রি হয়। এখানে যে সমস্ত দোকানগুলি দেখতে পাবেন সেগুলি সকাল 6টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। এই জায়গাটিকে জিরো পয়েন্টও বলা হয়, কারণ এই জায়গাটি নেপাল বা পশ্চিমবঙ্গের নয়।